Hey hello everyone, welcome to my another vlog. আমি মৌসুমি, আজকে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। এটা কেউ স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু। তো সকাল সকাল উঠে ব্রাশ করে নিলাম, দেন আমি জিরা ওয়াটার খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে একটু চেক আউট করে নিচ্ছিলাম ফেসটা, দেন স্নান করে চলে এলাম। স্নান করে নিয়েছি, আজকে সানডেও ছিল তো তাই জন্য। তারপরে আমি খেয়ে নিলাম চিয়া সিডস জল, তারপরে ঘুগনি মুড়ি খেলাম, ডিমের পোচ খেলাম। তো খেয়ে দিয়ে আমি পুরো রেডি। কিন্তু তারপর ভাবলাম যে স্কিন আইসিং করিনি আজকে, দেন স্কিন আইসিং করলাম, পুরোই ভুলে গেছিলাম জানো তো। দিয়ে এই যে স্কিন আইসিং করে একটু চেক আউট করে নিচ্ছিলাম। আমার স্কিন আইসিং করতেই হবে যেদিন মেকআপ শ্যুট থাকে। তো আমি বেরিয়ে পড়েছি, এবার চলে যাব জুনপুট মোড়, পিকে প্যালেস পেরিয়ে। তো তার আগে আমি টোটো ধরে নিলাম, নাহলে এতটা দূর হেঁটে যাওয়া সম্ভব নয়। তো আমি টোটো ধরে নিয়েছিলাম, তো যাচ্ছিল। দিয়ে তারপর আমি সেখানে পিকে প্যালেস পেরোলাম, সেখানে যে জুনপুট মোড়ে গেছিলাম সেখানে নেমে আমি আবার বিদিশাদিকে কল করেছিলাম যে লোকেশানটা কোথায়। তো দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ দেখি এখানে ওই বিজ্ঞান বইয়ের গরুর মতো একটা গরু, গরু আর ষাঁড়, না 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 দুটোই ষাঁড়, দুটোই ষাঁড় দিয়ে তারপরে তারা মারপিট করছিল। যাই হোক, আমি ফাইনালি চলে এসেছি এখানে বিদিশাদির বাড়িতে। তারপরে এখানে আমি দেখছি যে আমার ঠোঁটটা অনেক কিউট লাগছে, কেন জানি না। দেন আমাকে বিদিশাদি মেজারমেন্ট ওয়াটার বটল দিয়ে দিল, আমি সেখান থেকে একটু একটু জল খাচ্ছিলাম, দিয়ে চেক করছিলাম কী কী লেখা আছে দেখি। এগুলো আমি কখনো কিনিনি, আমি জাস্ট দেখেই গেছি। আমি খালি ভাবি এগুলো জাস্ট ওয়ে মানে পয়সা নষ্ট আমি মনে করি, যাই হোক। দেন আমি ফেস ওয়াশ করে নিলাম। ফেস ওয়াশ করে আমার ক্লাস ডেমনস্ট্রেশন অলমোস্ট স্টার্ট হয়ে গেছে। আমার না, আমি অ্যাজ এ মডেল সেখানে প্রেজেন্ট ছিলাম। তো আমাকে বিদিশাদি বললো লেন্স পরতে, আমি তো লেন্স একটুও ক্যারি করতে পারি না, তাও বললো হোক তুমি ট্রাই করো, যদি সেরকম প্রবলেম হয় খুলে দেবে। তো আমি পারলাম না ক্যারি করতে, সত্যি কথা। দেন বিদিশাদি খুলে দিল, দিয়ে তারপরে আমার মানে মেকআপ করা শুরু হয়ে গেছে। আমার আই লুকটা দেখো কেমন লাগছে, আশা করছি তোমরা সবাই ছবি ভিডিও দেখে ফেলেছো। যাই হোক, আমার তো দারুণ লাগছিল নিজেকে সেদিন। আমার উপর সেদিন একটা বৃদ্ধি লুক হয়েছিল। আমার মানে বসতে বসতেই খিদে পেয়ে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো। তো আমাকে বিদিশাদি কাজু ভাজা দিয়ে গেল, তো আমি ওটা খেতে খেতেই কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তাই ও আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আমি যেটা তোমাদের সবসময় আমি জিজ্ঞাসা করি, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। কেন করো না কমেন্ট আমি বুঝতে পারি না। আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। আমার তো সেদিন দারুণ লাগছিল নিজেকে, অনেক সুন্দর লাগছিল। ঠান্ডাও একটু লেগেছিলো সেই সময় আমার, সত্যি কথা। দেন তারপরে শ্যুট শেষ করে আমাকে বিদিশাদি নিজে আমার চুলটা ছাড়িয়ে দিয়েছে জানো। চুলটা ছাড়িয়ে দিতে আমি মেকআপ তুললাম, দেন ফেস ওয়াশ করে চলে এলাম। তারপরে আমি সেখানে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। আমাকে মনে হচ্ছিল না যে আমি সেদিনকে মেকআপ করেছিলাম। বিদিশাদি এত সুন্দরভাবে চুল টুল ছাড়িয়ে এত সুন্দরভাবে মেকআপ টেকআপ তুলেছি। দেন তারপর বোনের সাথে দেখা হয়ে গেল সেন্ট্রালে, তো তেমনি তার সাথেই চলে এলাম বাড়িতে। এই যে এতটাই ছিল ব্লগটা। যাই হোক, সবাই ভালো থাকবে, টাটা।